পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের দিনক্ষণ যত এগিয়ে আসছে ততই রাজ্যের রেল প্রকল্পকে ঘিরে তৃণমূল বনাম বিজেপির রাজনৈতিক লড়াই ততটাই ক্রমাগত বৃদ্ধি পেতে শুরু করেছে। রেল প্রকল্পকে নিয়ে কে কত বেশি কাজ করেছে তা নিয়ে গত কয়েক মাস ধরে যেমন চর্চা চলেছে, নতুন করে ফের রেলের কাজ করতে দেওয়ার ক্ষেত্রে বাধা দেওয়া হচ্ছে এই অভিযোগ নিয়ে সরব হতে শুরু করেছে রেল মন্ত্রক। বাজেট পরবর্তী সময়ে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের তরফ থেকে যেমন চিংড়িঘাটার উদাহরণকে বারবার সামনে রেখে তারা প্রচার করার চেষ্টা করছেন যে এই রাজ্যের ক্ষেত্রে কোথাও কোনো ধরনের কাজ করতে গেলে যে ধরনের জমি সমস্যায় বারবার ধরে তাদের সম্মুখীন হতে হচ্ছে তাতে তাদের পক্ষে কাজ চালিয়ে নিয়ে যাওয়া কার্যত অসম্ভব।
वेस्ट बंगाल गवर्नमेंट की तरफ से हाई कोर्ट का ऑर्डर होने के बावजूद भी चिंगड़ी घाटा में परमिशन नहीं दी जा रही है और वेस्ट बंगाल के लिए रिकॉर्ड बजट है चौदह हज़ार दो सौ पाँच करोड़ रुपीस का। कोलकाता मेट्रो के लिए एलोकेशन जितना चाहिए उतना है, बस परमिशन मिल जाए काम करने की।
ঠিক একই রকমভাবে রেলের তরফ থেকেও বিভিন্ন ধরনের উদাহরণ দেওয়া হচ্ছে। সাম্প্রতিক সময়ে যারা নিত্যদিন রেলে যাতায়াত করেন সেই সমস্ত যাত্রীদের তরফ থেকে বিস্তর যে সংক্রান্ত অভিযোগ তোলা হয়েছে সেই অভিযোগগুলির মধ্যে প্রথম এবং প্রধান যেটি থাকছে সেটা হচ্ছে দেরিতে ট্রেন চলার বিষয়। যদিও দেরিতে ট্রেন চলার বিষয়ে রেল তাদের নিজের কোথাও যে গাফিলতি, তাদের নিজেদের কোথাও পিছিয়ে থাকার যে ব্যবস্থা তাকে দায়ী করতে রাজি নয়। রেলের আধিকারিকদের বক্তব্য যে এই রাজ্যে পূর্ব রেলের ক্ষেত্রে অন্তত একশো একটি রেল ওভারব্রিজের অনুমোদন হয়েছে, যে লেভেল ক্রসিংগুলোতে বারবার ধরে গেট পড়ার কারণে গাড়ি যাতায়াত করে, ট্রেনকে থমকে যেতে হয়, সেই একশো একটির মধ্যে সত্তরটি রেল ওভারব্রিজের কাজ জমির জন্য তারা শুরু করতে পারছেন না। একই সঙ্গে পূর্ব রেলের শীর্ষ আধিকারিক অভিযোগ করে বলছেন যে নশো একত্রিশটি সিগন্যাল পয়েন্টের কাজও এই জমিজটের সমস্যার কারণে আটকে রয়েছে।
There are many projects like our uh, lot of uh, Eastern Railway has got nine hundred thirty level crossing gates. Some of the level crossing gates uh, we are able to close through a limited height subway, which uh, we are able to make in our own railway land. But uh, road over uh, R O Bs, uh, they require some land acquisition, and in principle, if the state government land is involved, then we need from the state government, which we are not getting. So around hundred, hundred R O Bs are sanctioned on Eastern Railway, maybe at least seventy are with uh, West Bengal, where we are not getting the land.
যদিও রাজ্যের তরফ থেকে পাল্টা যুক্তি দিয়ে বলা হয়েছে যখনই কোনো ডিভিশনাল পর্যায়ের বৈঠক হয় তখন রেলের তরফ থেকে যে সমস্ত দাবি তাদের কাছে জানানো হয় সেই সমস্ত সমস্যা সমাধানের জন্য তড়িঘড়ি বৈঠক হয় এবং সেই বৈঠক থেকে আশু সমাধানও বেরোয়। রেলের তরফ থেকে কখনোই কোনোভাবে এই সংক্রান্ত বিষয় তাদের কাছে তুলে ধরা হয়নি। দ্বিতীয় যে বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শহর কলকাতাতে মেট্রোর প্রকল্পগুলোর কাজ। চিংড়িঘাটার উদাহরণ খোদ রেলমন্ত্রী টানছেন। তিনশো ছেষট্টি মিটার অংশের কাজ এখনো পর্যন্ত পর্যাপ্ত অনুমতি না আসার কারণে শুরু করতে পারা যায়নি। এমনকি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকেও এই অংশের কাজ দ্রুত শুরু করতে বলা হলেও কবে কাজ শুরু করার অনুমতি মিলবে তা নিয়ে কার্যত অন্ধকারে মেট্রো রেল, আরভিএনএল তারা, এবং তাদের বক্তব্য বারবার পুলিশের সঙ্গে তারা যোগাযোগ করলেও পুলিশের তরফ থেকে তাদের সঙ্গে যোগাযোগ করে এই বিষয়ে কোনো সদুত্তর এখনো পর্যন্ত দেওয়া হয়নি। এর পাশাপাশি অরেঞ্জ লাইনের ক্ষেত্রে প্রকল্প, অর্থাৎ গড়িয়া থেকে বিমানবন্দর পর্যন্ত যার মধ্যে চিংড়িঘাটার কাজ হওয়ার কথা, এর এই অংশের কাজ যেটা দু হাজার সাতাশের ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ করে হয়ে যাওয়ার কথা ছিল, তা এখনই পর্যন্ত তারা বলছেন যে অবিলম্বে অনুমতি দিলে শেষ হতে দু হাজার আঠাশের জুন মাস হয়ে যাবে। এর ফলে অর্থ খরচও বাড়বে, সময়ও বাড়বে। একই রকমভাবে হচ্ছে জোকা বিবাদীবাগ প্রকল্পের যে অংশ আসছে এসপ্ল্যানেড পর্যন্ত তারাতলার পর থেকে, সেখানেও এখনো পর্যন্ত এসপ্ল্যানেডের অংশে কাজ শুরু করার জন্য প্রয়োজনীয় যে জমি প্রয়োজন সেই জমি তাদের হাতে তুলে দেওয়া হয়নি। ফলে এক্ষেত্রেও সেই দেরির অভিযোগ, জমি না পাওয়ার অভিযোগ তারা টেনে আনছেন।
नहीं, चिंगड़ी घाटा के प्रॉब्लम है, चिंगड़ा चिंगड़ी घाटा में रोड के ऊपर गार्डर लॉन्च होना है, तो उसके लिए परमिशन चाहिए स्टेट, जो परमिशन हमको मिला नहीं। जब मिल जाएगा हम लोग वो काम कर सकते हैं। ऑलमोस्ट अभी एक साल हो गया। We wanted to actually the original estimate that the orange line up to airport, at least the connection will be through by end of next year. Now it will let, get delayed. Wherever you want some uh, help from state government, some uh, approval or clearance from the state government, those are not coming through. So because of that, delay is happening.
সামনের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে এই জমি সংক্রান্ত যে সমস্যার বিষয়কেই বারবার ধরে তুলে আনতে চাইছে হচ্ছে বিজেপি, এবং যেভাবে রেলের আধিকারিকরা বারবার এই প্রসঙ্গে সরব হতে শুরু করেছেন তাতে রাজনৈতিক মহলের একাংশের মতে তারা প্রচারের বড়সড় হাতিয়ার পাচ্ছেন। যদিও রাজ্যের শাসক দলের বক্তব্য এবং প্রশাসনিক আধিকারিকদের বক্তব্য যা বারবার আলোচনার টেবিলে বসে সমাধান করার চেষ্টা করা হয়েছে, যে বিষয় নিয়ে বারবার ধরে আলোচনা হয়েছে, সেখানে কেন রেলের আধিকারিকরা এই সমস্যাগুলোর প্রসঙ্গ তোলেন না? ফলে সব মিলিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে এই জমি না পাওয়ার প্রসঙ্গকে ঘিরে জোরদার রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে রেল আধিকারিকদের এবং রেলমন্ত্রীর বক্তব্যকে ঘিরে। অসিত দাসের সাথে Abir Ghoshal, news eighteen Bangla digital, Kolkata.